জলমগ্ন বিলোনিয়া হাসপাতালে ঔষধের স্টোর রুম। সোমবার ভোর রাতে অল্প বর্ষণে জলে ডুবে একাকার জীবনদায়ী ঔষধ। কার গাফিলতিতে লক্ষ লক্ষ টাকার ঔষধ জলে, এ নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। যদিও বা বিলোনিয়া হাসপাতালে ওষুধের স্টোর কিপার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ও মহকুমা স্বাস্থ্য আধিকারিককে বারবার জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি বলে জানা যায়। গত আগস্টে বন্যায়ও বিলোনিয়া হাসপাতালে ওষুধের স্টোর রুমে জলমগ্ন হয়ে পড়ে ওষুধ নষ্ট হয়ে যায়। তারপরেও বৃষ্টি আসার আগে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। কেন লক্ষ লক্ষ টাকার ওষুধগুলো কোনো ব্যবস্থা নেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ, তা নিয়ে উঠেছে প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
কি দায়িত্বে আছেন?
আমি এখানে district store pharmacist in charge.
এখানে বিলোনিয়া হসপিটালের?
District store.
District স্টোরের আপনি দায়িত্বে আছেন। এই যে এতগুলো টাকার ওষুধপত্র নষ্ট হয়েছে, ব্যবস্থাপনাটা নিলেন না কেন দাদা?
না, অ্যাকচুয়ালি প্রত্যেক বছর বৃষ্টি হইলে পরে তো আমাদের এখানের মধ্যে যে ড্রেনেজ সিস্টেম আছে না, ড্রেনেজ সিস্টেমের এখানে যে বাইরের দিকে জলটা যায়, ওইখানের মধ্যে তারা ব্লক করে দিছে।
হ্যাঁ। হ্যাঁ। কারা?
বাইরের কেউ কোনো লোকে জানি, এখানে যে আউটলেটটা আছে না, আউটলেটটা ব্লক করে দিছে।
হ্যাঁ। এটা নিয়ে অভিযোগ কারে করছিলেন?
আমি তো স্যার সিএমও স্যারের জানাইছি।
তো এ সরকার যে এভাবে এরকম রাফি রাফি এরকম ওষুধ নষ্ট করে লেতেছেন, আপনারা রোজ মজুত রাখছেন না ঠিকভাবে, এটার জন্য জবাব কে দিব দাদা?
এখন আমি আমার কি করার আছে বলতো?
এখানে ওষুধপত্রের কোনো কম আসেনি বিলোনিয়া হসপিটালে বা ডিস্ট্রিক্টে সার্ভিস দিতে গিয়ে কোনো রকমের ওষুধ ক্রান্তি? তাহলে এতটি ওষুধ নষ্ট হইব কেন দাদা? এটার জন্য আপনারা কোনো চিন্তা করছেন না?
আমি কি করতাম কোন?
আপনি কি করতেন করলেই মাত্র হয়ে যাবো গা ব্যাপারটা।
হ্যাঁ, ব্যাপারটা হলো যে আমরা তো চেষ্টা করি স্টোরেজ ঠিক মতো রাখার জন্য।
কেমনে চেষ্টা করলেন?
রাখার জন্য বলতে স্টোর যেখানে জল ঢুকবে, আপনারা দেখতেছেন ড্রেনিং ব্যবস্থা বন্ধ হয়ে গেছে, তারপরে এতগুলো ওষুধ এই বৃষ্টির আগে নিশ্চয়ই সরানোর দরকার ছিল বা স্টোরটা এখান থেকে অন্যত্র সরায় নেওয়ার দরকার ছিল।
সেরকম অবস্থা তো আমাদের এখন তো
বিলোনিয়া হসপিটালে তো ঘরের কোনো অভাব নেই।
বিলোনিয়া হসপিটাল কমপ্লেক্সের মধ্যে কোনো ঘরের অভাব আসেনি দাদা? আসেনি। এই দুদিন আগেও যে একটা কমপ্লেক্স উদ্বোধন হইলো, এর আগে এত বড় ইয়ে হইলো, আপনারা স্টোর রুমটা এই জলের মধ্যেই করতে লাগলো, যেখানে এভাবে নষ্ট হয়ে গেল?
কি করতাম কোন আমি?
কি করতেন না?
কি কর্তৃপক্ষের
ঠিক আছে।